হ্যালো বন্ধুরা, আজকের একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে আসলাম। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো দিদিভাই 34 সাইজে ব্রা কাট ব্লাউজ কাটিং দেখাতে, তো সেটাই আমি নিয়ে আসলাম। তো এখানে আমি পেপারে কাটিং করে দেখাবো, তোমরা একই রকমভাবে পেপারে ফর্মা কাটিং করে নেবে বা মেন কাপড়ে কাটিং করে নেবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এক ভাঁজের একটা পেপার নিয়েছি। তো যারা পেপারে কাটিং করবে ঠিক আমার মতনই কাটিং করে নেবে, আর যারা মেন কাপড়ে কাটিং করবে তারা কাপড়টিকে দুটি ভাঁজ করে নেবে। দুটো কাপড়ের উপরে কিন্তু মেন কাপড় কাটিং হয়, ঠিক আছে? তো ব্যাক পার্ট কাটিং করব, তার জন্য পেপারের নিচ থেকে আমাদের কাটিংটি শুরু করতে হবে। তো লম্বা নিয়ে নেব প্রথমে। তো লম্বার মাপ যার যতটা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নেবে। তো টোটাল আমি এখানে 15 ইঞ্চি নিয়েছি, রেডি লেন্থ আছে আমার 14 ইঞ্চি, ঠিক আছে? এরপর দাগটিকে সোজা করে নিলাম। এরপর এখান থেকে পুটের মাপ নিয়ে নেব। তো ডিপ নেকের ক্ষেত্রে পুট নেব এখানে আমি 5.5 ইঞ্চি, আমি 10 ইঞ্চি ডিপ নেক করছি। তো ডিপ নেক অনুযায়ী কিন্তু পুটের মাপটা নিতে হয়, ঠিক আছে? তো যারা 5, 6, 7 এরকম করবে তারা কিন্তু 6 ইঞ্চি নিয়ে নেবে। এরপর এখান থেকে আরমোল নেব 6 ইঞ্চি, নিয়ে দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। তো আরমোল যেখানে শেষ হবে সেখান থেকে আমাদের চেস্টের মাপ নিতে হবে। তো চেস্ট আছে আমাদের 34 ইঞ্চি, তাকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে, তাহলে আসবে এখানে 8.5 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি নেব এক্সট্রা। তো কোমরের মাপটা এখন নেব না, দাগ দুটোকে সোজা করে মিলিয়ে দেব। তো যখন ফিটিংস করব কোমরের মাপ নিয়ে তখন ফিটিংস করে নেব, ঠিক আছে? তো এরপরে আরমোলের শেপ দেওয়ার জন্য এখান থেকে 1.5 ইঞ্চি উপরে একটা পয়েন্ট করব, আর এই দাগের মিডিলে একটা পয়েন্ট করে দেব, দিয়ে আরমোলের শেপটা দিয়ে নেব। তো নিচের থেকে হাফ ইঞ্চি নিয়ে আরমোলের শেপটা দেব। তো এইভাবে শেপটা করলে ফিনিশিংটা কিন্তু খুব ভালো আসবে। এখন গলার চওড়া নেব 2 ইঞ্চি, কারণ এখানে ফিতে দেব না। তো যারা ফিতে দেবে 2.5 থেকে 3 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারো। আর এখান থেকে গলার লম্বা নেব 10 ইঞ্চি। যতটা চওড়া তোমরা ডিপ গলা করতে চাইছো নিচের থেকে চওড়ার মাপটা নিয়ে নেবে। তো চওড়ার মাপ নিলাম আমি এখানে 3 ইঞ্চি, নিয়ে দাগ দুটো মিলিয়ে বক্স করে নেব। এখানে আমি গোল গলার রাউন্ড শেপটা করে নিচ্ছি। তো এভাবে শেপ করে নিলাম। এরপরে যদি আরও ডিপ করতে চাইছো তোমরা গলা, তাহলে কিন্তু এই যে দাগের বাইরের থেকে এইভাবে শেপটা দিয়ে নেবে, তাহলে অনেকটাই ডিপ হবে, ঠিক আছে? এরপরে টেকিংয়ের মাপ নিয়ে নেব। তো কিভাবে নিতে হয় টেকিংটা, তো কোমর যেটা থাকবে, কোমর আছে এখানে আমার 30 ইঞ্চি, তাকে 4 ভাগের 1 ভাগ নিয়ে নেব, তাহলে আসবে 7.5 ইঞ্চি, ঠিক আছে? আর এই যে 1 ইঞ্চি এক্সট্রা রয়েছে, এটা টেকিংয়ে যখন সেলাই দেবো এটা ঠিকঠাক চলে আসবে, ঠিক আছে? তো সেই 7.5 ইঞ্চিকে হাফ করে নেব, তো এইভাবে তোমরা হাফ করে নেবে, তাহলে যে টেকিংয়ের মাপটা চলে আসলো। তো লম্বা নেব এখানে 4.5 ইঞ্চি নেব লম্বা, নিয়ে সোজা করে দাগ টেনে মিলিয়ে দেব। দিয়ে দুপাশ থেকে হাফ ইঞ্চ করে 1 ইঞ্চ টেকিংয়ের জন্য নিয়ে নেব। তাহলে এখানে কিন্তু কোমরের মাপটা একদম চলে এসেছে, ঠিক আছে। এরপরে শোল্ডার থেকে 2 সুতোর মতো শোল্ডার ডাউন করে দেব। এটা হচ্ছে ডিপ নেকের ক্ষেত্রে এইভাবে শোল্ডার ডাউন করে নিতে হয়। তো এখানে ড্রয়িং করা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। তো ব্যাক পার্ট কাটিং হয়ে গেছে, এখন ফ্রন্ট পার্টের ড্রয়িংটা করে নেব। তো পেপারটিকে এইভাবে ঘুরিয়ে নেবে ঠিক আমার মতো, আর হাতের দিকে কাটা অংশটি থাকবে, ঠিক আছে। তোমরা যখন মেন কাপড়ে কাটিং করবে তখন দু ভাঁজে কাপড়টা থাকবে আর কাটা অংশটা হাতের দিকে রাখবে। তো সামনের দিক থেকে 2 ইঞ্চি পরিমাণ একটা পয়েন্ট করে দিয়ে দাগটাকে সোজা করে নেব। তো এটা হচ্ছে এক্সট্রা কাপড়, এই 2 ইঞ্চিটা কিন্তু সব সাইজের জন্যই নিতে হবে, ঠিক আছে। এরপরে সেই দাগের পর থেকে ব্যাক পার্টের পেপারটা এইভাবে বসিয়ে নেব, নিয়ে শোল্ডার থেকে আরমোল থেকে সাইড বরাবর এইভাবে দাগটা মিলিয়ে নেব। নিয়ে ব্যাক পার্টের পেপারটা তুলে নেব। এরপরে প্রথমে তালপাটের শেপটা আমরা এঁকে নেব। তো হাফ ইঞ্চি নিচের থেকে ডাউন করে তালপাটের শেপটা দিয়ে নেব। তো এইভাবে তালপাটের শেপটা দিয়ে নেবে ফিটিংস লাইন পর্যন্ত, ঠিক আছে। একদম পুরোটা নেবে না, ফিটিংস লাইন পর্যন্ত মিলিয়ে দেবে। এখন সামনের গলার মাপটা নিয়ে নেব। তো গলার লম্বা এখানে আমি 7 ইঞ্চি নিচ্ছি, এটা কিন্তু একদম ডিপ গলা হবে। তো তোমরা যারা ছোট গলা করতে চাইছো 5 ইঞ্চি 6 ইঞ্চি যেভাবে নিতে চাইছো নিয়ে নেবে। আর এখান থেকে 2.5 ইঞ্চি নিয়ে নেব। দাগের পর থেকে 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি চওড়া, নিয়ে দাগ দুটি মিলিয়ে বক্স করে নেব। এখান থেকে গোল শেপ দিয়ে নেব। তো এইভাবে যদি বাইরের থেকে শেপটা দাও তাহলে কিন্তু প্রপার গোল গলা হবে। এরপরে পয়েন্টের মাপ নিতে হবে। তো যার যতটা পয়েন্ট থাকবে তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে, এটা সব সাইজের জন্য নিতে হবে। তো এখানে আছে আমার 9.5 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে টোটাল নেব 11.5 ইঞ্চি। নিয়ে দাগটিকে সোজা করে মিলিয়ে দিলাম। এবার এখান থেকে কটরি মাপ নিতে হবে। তো আমাদের চেস্ট রয়েছে 34, তাকে 10 দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে আসবে 3 ইঞ্চ 4 পয়েন্ট। আরও প্লাস করে 3 ইঞ্চ 4 পয়েন্ট নিতে হবে। তো প্রথমে 3 ইঞ্চ 4 পয়েন্ট নিয়ে নেব।
তারপর আবারও 3 ইঞ্চ 4 পয়েন্ট নিয়ে নেব, তার সাথে 1 ইঞ্চি নেব এক্সট্রা। এটা ফুল বেস্ট অনুযায়ী এক্সট্রা নিতে হবে। যাদের হেভি বেস্ট রয়েছে তারা 1.5 ইঞ্চি নেবে, যাদের নর্মাল আছে 1 ইঞ্চি, যাদের কম আছে একদম তারা হাফ ইঞ্চি নিয়ে নেবে। এরপরে এই দাগে সোজা করে মিডিল পয়েন্টটা বের করে নেব। তো এটা হচ্ছে মিডিল পয়েন্ট। এরপর এখান থেকে কটরি মাপ নিয়ে নেব। তো এই দাগের ওপর থেকে 1 ইঞ্চি 2 সুতো নেব, এই দাগের নিচের থেকে 1 ইঞ্চি 2 সুতো নেব, আবারও এই দাগের ওপর থেকে 1 ইঞ্চ 2 সুতো, আর এই দাগের নিচ থেকে হাফ ইঞ্চ। এটা কম্পালসারি, যে কোনো সাইজের জন্য হাফ ইঞ্চ নিতে হবে। এখন এই 4টি পয়েন্টকে মিডিলে যোগ করে দেব। এরপর দেখো এখানে একটু কোন শেপ রয়েছে, এটা একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। এরপরে সামনের থেকে হাফ ইঞ্চির মতো বাড়িয়ে নেব, বাড়িয়ে নিয়ে দাগটিকে তেরছা করে মিলিয়ে দেবো। এরপরে তালপাটের শেপ যেখানে দিয়েছিলাম সেখানে ফিতাটাকে ধরে ভেতরে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। এটা কম্পালসারি যে কোনো সাইজের জন্য। এখন এখানে সামনের থেকে যেখানে এসে মিলেছে পয়েন্টটা, তো এইভাবে রাউন্ড করে মিলিয়ে দেবো, ঠিক আছে? তো সুন্দর একটা গোল শেপ চলে আসবে। তো এখানে কিন্তু আমার 1 কটরি একদম তৈরি হয়ে গেছে। এখন 2 নম্বর কটরি তৈরি করার জন্য লম্বা নেব এখানে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চির বেশি একদমই নেবে না, 4 ইঞ্চি পয়েন্ট পর্যন্ত ঠিক আছে। তো নিয়ে নিলাম। এরপরে এই দাগগুলো মিলিয়ে সোজা করে নিচ্ছি। এখন সামনের দিক থেকে হাফ ইঞ্চিতে উঠিয়ে একটা রাউন্ড শেপ করে নিলাম। তো 2 নম্বর কটরি এখানে তৈরি হয়ে গেল। এরপরে সাইডে এক্সপার্টটি তৈরি করার জন্য দেখো ফিতেটাকে ঠিক এইভাবে ধরবো, এখান এই দাগ পর্যন্ত এসছে 6 ইঞ্চি থেকে 2 সুতো কম। আবার এখানে ধরবো ফিতেটা, ঠিক এখান থেকে টোটাল এসছে দেখো 9 ইঞ্চি 2 সুতো। এরপরে পুরো রাউন্ড করে নেব। তো যেখানে 9 ইঞ্চি 2 সুতো এসেছিলো সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করে দেবো, তাহলে 8 ইঞ্চি 2 সুতো হবে। তো দাগটাকে দেখো এইভাবে সোজা করে নেব না, হালকা কোণ করে মিলিয়ে দিলাম। তো 3 নম্বর কটরি তৈরি হয়ে গেল। এখন নিচের বেলপাটে তৈরি করার জন্য লম্বা নেব এখানে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চি লম্বা নেব, নিয়ে দাগটাকে সোজা করে মিলিয়ে দেব। এরপরে ব্যাক পাটের অংশটি বসিয়ে নেব, নিয়ে চওড়ার মাপটা নিয়ে নেব। এখন এই যে রাউন্ড শেপটা করেছিলাম সেই নিচ থেকে 2 সুতোর মতো নামিয়ে এইভাবে শেপটা দিয়ে নেব। তো বেলপাটটাও আমাদের তৈরি হয়ে গেল। তো এখন আমরা কাটিং করে নেব। তো কাটিংটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। তো এবার চলো হাতা কাটিং করে দেখাবো। তো যারা মেন কাপড়ে কাটিং করবে দুটো হাতা একই সাথে কাটিং করবে, তার জন্য কাপড়টিকে 4টি ভাঁজ করে নেবে, ঠিক আছে? তো এখানে এক ভাঁজে পেপারটি রয়েছে। তো যার যতটা লম্বার মাপ থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নেবে। তো টোটাল আছে আমার এখানে 10 ইঞ্চি আর 3.5 ইঞ্চি নিচে ডাউন করে দিয়েছি এখানে আরমোলের শেপ দেওয়ার জন্য।
তো দুটো দাগ সোজা করে নিলাম। এখন আরমোলের মাপটা আমাদের কিভাবে নিতে হবে, ব্যাক পার্ট অনুযায়ী আরমোলের মাপ নিয়ে নেব। তো শোল্ডার থেকে ফিটিংস লাইন পর্যন্ত দেখো এখানে এসে 7 ইঞ্চি, তো 7 ইঞ্চি এসে আর 2 ইঞ্চি এক্সট্রা। তো ফিতেটাকে এইভাবে সোজা করে ধরবো, 7 ইঞ্চি নেব, তার সাথে 2 ইঞ্চি নিলাম এক্সট্রা। এরপর মুহুরি, তো হাতার মুহুরি যা থাকবে তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো হাতার মুহুরি যা থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। তো এখানে আমার হাতার মুহুরি আছে 10 ইঞ্চি, তাকে হাফ করে নিয়েছি, এসছে 5 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা। দাগটা এইভাবে সোজা করে মিলিয়ে দেবো। এবার সামনের দিক থেকে 2.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। তো ঠিক ব্যাকপার্টে যেভাবে নিচে থেকে একটু ডাউন করে শেপটা দিয়েছি, ঠিক সেভাবেই কিন্তু হাতায়ও সেইভাবে শেপটা দিয়ে নেবে। এখন তালপাটের শেপ দেওয়ার জন্য দেখো ফিতাটাকে এই পয়েন্টে ধরে মিডিলে একটা পয়েন্ট করে দিয়েছি আর হাফ ইঞ্চি নিচে ডাউন করে এইভাবে তালপাটের শেপটা দিয়ে নিচ্ছি। তো এভাবেই তোমরাও করে নেবে। তো এখন কাটিং করে নিয়েছি। প্রথমে পুরোটা এইভাবে কাটিং করব হাতার, আর তালপাটের শেপ কিন্তু একদিকেই হয়, তো পরে তোমরা এক পাশে তালপাটের শেপটা কাটিং করে নেবে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।